দর্শক, আপনাদের মাঝে 5টি গরু নিয়ে আসলাম। খুব ভালো ভালো 5টি গরু, কোয়ালিটিফুল এবং বিগ সাইজের, বিগ অধিক দুধের গাভী। হ্যাঁ, প্রতিটা গরু আলহামদুলিল্লাহ খুব ভালো। কেউ যদি নিতে চান তাহলে আইসা দেখা শুনা যাচাই বাছাই কইরা নিয়ে যাইতে পারবেন, আলহামদুলিল্লাহ সেই সুযোগ আছে।
সবাইকেই শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। দর্শক, চলে আসলাম মেহেদী ভাইয়ের খামারে, যে খামারটি <coughs> দক্ষিন খান উত্তরায় অবস্থিত। দর্শক দেখতে পাচ্ছেন আমার সামনে খুবই অসাধারণ বেশ কয়েকটি গরু, মাশাআল্লাহ খুবই সুন্দর। তো আমরা একটু এখন মেহেদী ভাইয়ের সাথে কথা বলি এবং আপনাদের জানানোর চেষ্টা করি এই মেহেদী ভাই যে কয়েকটি গরু আছে এর দুধের রেকর্ড, দাম ইত্যাদি সম্পর্কে। তো চলুন কথা বলি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, ভালো আছেন না ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই আবার তো চলে আসলাম, এবার কি নিয়ে আসছেন দর্শকদের জন্য?
জি, দর্শকদের জন্য কিছু ভালো ভালো গাভী আছে, সেইগুলো নিয়ে আসলাম। সবগুলোই ভালো মাশাআল্লাহ, এক একটার চাইতে এক একটা ডিফারেন্ট।
হ্যাঁ সাইজ
জি আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ। একটু যদি বলতেন আজকে কয়টি গরু আছে ভাই?
আজকে 5টি গরু আছে, আরও নিচে গরু আছে, বাট উপরের ঘরে 5টা গরু আছে এখন রেডি বিক্রির জন্য।
তাই তো সব মিলে কেমন আছেন একটু যদি বলতেন।
জি জি আলহামদুলিল্লাহ আছি, বাট একটু আর কি বর্তমানে ব্যবসার পরিস্থিতি একটু খারাপ, গরু বেচা কিনা কম। আসলে আমরা তো আপনি জানেন আমরা রেগুলার, বর্তমান ব্যবসাটা চলে গেছে আপনার মোবাইলে।
হ্যাঁ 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 হ্যাঁ
মানুষ আপনার দেশের বিভিন্ন জায়গায় থাকুক বা দেশে যেই কোনো জায়গায় ফ্রি থাকে বৈশা মোবাইলে ভিডিও দেখে দেখে এইগুলো চুজ করে। আর আমরা তো আসলে আপনি জানেন আমি কন্টিনিউ ভিডিও করি না, যার জন্য আমরা গরুগুলা রেগুলার সেল দিতে পারি না। সেল দিই আলহামদুলিল্লাহ, সপ্তাহে আমার 8-10টা গরু বিক্রি হয়, কিন্তু আছে না যে আপনার ব্যবসা খুব আগের মতো না। আগের পরিস্থিতি আলহামদুলিল্লাহ একটু ভালো ছিল। বর্তমান যে বড় বড় খামারি, বিশেষ করে আমরা তো খামারিদের কাছে গরু বিক্রি করি, যারা সিনিয়র খামারি, ঢাকা শহরে যারা সিনিয়র খামারি তাদের কাছে আমরা গরু বিক্রি করি।
হ্যাঁ হ্যাঁ।
কারণ আপনি জানেন, আগেও বলছি, আমাদের এটা পূর্বের ব্যবসা, আমাদের নতুন না যে আমরা নতুন ব্যবসা শুরু করছি। আপনার একটা গরু দেখাইলাম, দেখাই একজনকে বললাম যে এত লিটার দুধ হয়, 30-35 লিটার। একজন আইসা আমার কথা বিশ্বাস করে নিয়ে গেল। ওই ব্যবসা তো আমি করি না।
তো মেহেদী ভাই, আপনি এই ব্যবসা কবে আসছেন বা কিভাবে এসেছেন আমরা আসলে দর্শকদের জানাবো যারা আসলে নতুন দেখতেছে ভিডিও।
জি,
তার আগে আমরা একটু প্রথম যে গরুটা দেখতে পাচ্ছি এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এই গরুটা আসলে গরুটা বাচ্চা দিছে পরশু দিন, গরুটা ভালো। হ্যাঁ, গরুটা গত 2 দিন আগে আপনার কৃমি দিয়ে ক্যালসিয়াম দেওয়া হয়েছে, পরশু দিন বাচ্চা দিছে।
বাচ্চা কোনটা ভাই?
বাচ্চা হচ্ছে এই যে যেটা শুয়ে আছে কালোটা।
এই কালোটা, এটা কি বকনা না ষাঁড়?
জি, বকনা বাচ্চা, বকনা বাছুর।
বকনা বাচ্চা, মাশাআল্লাহ।
জি, দুধ দোয়ানো হয়ে গেছে, দুধ দোয়ানো হয়ে গেছে।
হ্যাঁ দুধ দোহন হয়ে গেছে, যেহেতু আমরা এখন বাজে প্রায় দুপুর হয়ে গেছে, কারণ এগুলো তো সকালেই হয়ে যায়।
জি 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 আলহামদুলিল্লাহ, যে আসবে যাচাই করে দেখে নিয়ে যাবে।
এমনি ওলান তো ঠিক আছে না ভাই? চারটেই আছে, চারটে ওলান আছে মাশাআল্লাহ।
জি জি, চারটাই ওকে আছে, সর্বদিকে ওকে আছে আলহামদুলিল্লাহ।
দুধের ইয়া পাইপও তো মাশাআল্লাহ মোটা।
জি,
তো এটা রেকর্ড কীরকম দুধের ভাই?
ভাই এইগুলার রেকর্ড আসলে আমি আপনারে বলছি, কেউ যদি না দ্বিতীয় অভিযান ফার্স্ট ইলেকট্রিশনে ওই গৃহস্থের ঘরে আমরা শুনছি 15-16 লিটার দুধ হয়েছে, বাট আমি দেখিনি।
এটা কি প্রথম বিয়ান না দ্বিতীয় বিয়ান? আপনি দেখেন নাই?
না আমি দেখিনি। এখন আমি কেন মিথ্যা কথা বলতে যাব ভাই?
না না না, সেটাই।
এটা 16-17 জি মাত্র নতুন পরশু দিনকে বাচ্চা দিছে।
আর যেহেতু বাচ্চা দিছে মাত্র, এখন তো মাত্র পরশু দিনকে বাচ্চা দিছে, তো এটা একটু দাম সম্পর্কে বলবেন না কিনা দর্শক?
ভাই আসলে এই সমস্ত গরুগুলার দাম বলার চাইতে যদি কারো পছন্দ হয়, হ্যাঁ সরাসরি আইসা দেখা আলোচনা যে আমি বিক্রি করবো, এগুলো আমি একটাও পালবো না।
হ্যাঁ হ্যাঁ, তার মানে আপনি তো বিক্রি করবেনই, লাভ তার মানে এরকম আহামরি
আলহামদুলিল্লাহ আমি বলবো না লসে বিক্রি করবো, আমার অল্প কিছু লাভ হইলে আমি বিক্রি করে দিই, ঠিক আছে?
মানে সামান্য লাভই আপনি বিক্রি করেন, যেহেতু বেচা কেনা করেন কন্টিনিউ করতে হয়।
জি বিক্রি করে দিই কন্টিনিউ, আমাদের এটা ব্যবসা।
কারণ এই গরু তো আপনি আছে না যে আমি 6 মাস 1 বছর রাইখা একটা ভালো দামে বিক্রি করবো, ওরকম তো আপনার চিন্তা নেই,
না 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 না, এই যে এই সপ্তাহে এগুলা ঢুকছে, পরের সপ্তাহে এসে আবার দেখবেন অন্যগুলা, ঠিক আছে?
অন্য গরু চলে আসবে। তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ খুবই সুন্দর।
এগুলোটা ভালো, এগুলোটা মাশাআল্লাহ খুবই ভালো।
আচ্ছা, এটা কি জাতের গরু? এটা দর্শক ফ্রিজিয়ান মিক্স আছে।
হলস্টেইন ফ্রিজিয়ান, হালকা শাহিওয়াল মিক্স আছে।
আর এটা
হ্যাঁ এটা হলস্টেইন ফ্রিজিয়ান। হ্যাঁ এগুলা, এইটা কিন্তু অলরেডি গাভিন, আপনার যে বাচ্চা দেয় নাই, টাইম আছে বোধহয় সপ্তাহখানেকের মধ্যে বাচ্চা দিবে।
গাভিন, এটা কয় মাসের? ও আচ্ছা আচ্ছা, তা একদম শেষ পর্যায়ে
অলরেডি ওর দুধ টানা হচ্ছে, আমরা কন্টিনিউ দুধ টানতেছি দুই বেলায়।
মাশাআল্লাহ। ওলানো তো খুব সুন্দর
জি শুধু বললাম না, সর্বদিকে মাশাআল্লাহ ভালো গাভী। হ্যাঁ হ্যাঁ এক সপ্তাহ মতো টাইম নেবে, দুধ টানা হচ্ছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর এক সপ্তাহ পরেই এটা কি প্রথম না
না ভাই এটা এইবারকার বাচ্চা দিলে তৃতীয় হবে।
তৃতীয় হবে?
জি তৃতীয়।
তাহলে প্রথম দ্বিতীয়তে এর রেকর্ড কিরকম ছিল দুধের?
ভাই আসলে এইটা শুনছি, শোনা কথা আমি দেখি নাই, আবারও বলি আমি দেখি নাই, কারণ আপনি জানেন আমি কোনো গরু গ্যারান্টি দিয়ে বিক্রি করি না, বা আমার গরু এতটুকু দুধ হবে সেই কথা আমি কখনোই বলি না। আমি শুনছি 23-24 লিটার দুধ হয়েছে দ্বিতীয় বিয়ানে।
দ্বিতীয় বিয়ানে
জি তো এইবারকার তৃতীয় বিয়ানে আলহামদুলিল্লাহ আশা করি একটু বেশি হতে পারে ইনশাল্লাহ, আল্লাহ যদি সুস্থভাবে রাখে ইনশাল্লাহ।
আর একটু বেশি হতে পারে অবশ্যই অবশ্যই। আচ্ছা, এটার তো মানে দাম বলতে চাচ্ছেন না, বা যে কেউ যদি এসে যদি পছন্দ হলে কম আর বেশি ইনশাল্লাহ বিক্রি করে দিবেন।
এসে দেখে যদি পছন্দ জি কম বেশি করে জি ঠিক আছে।
আচ্ছা, তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি মাশাল্লাহ,
এই গরুটা মাশাআল্লাহ বড় গাভী এবং এগুলা জি জি না
হ্যাঁ আপনার মোটামুটি সবই তো বড়, ছোট কোনো হ্যাঁ গাভী গরু নেই মাশাল্লাহ, সবই বড়। এটা ওলানো মাশাল্লাহ ঠিক আছে। চারটা না?
জি জি এটা সর্বদিকে এটা অনেক দুধের গাভী।
চারটা।
এই গরুটা আমাদের ঘরে যত গরু আছে সবচেয়ে বেশি দুধের গাভী ও।
এর কি বাছুর আছে?
না ও এখনো বাচ্চা দেয় নাই, ও সপ্তাহ 8-9 দিন টাইম নেবে। তো জি গাভিন অলরেডি ওর সমস্ত কিছু ওকে আছে, কৃমি ক্যালসিয়াম এভরিথিং ওকে।
ও আর কি গাভিন?
হ্যাঁ ওরা আমরা সম্পূর্ণ রেডি।
আচ্ছা, এটা গাভিন না? এটা কি এক সপ্তাহ পরে দিবে?
জি ইনশাল্লাহ এক সপ্তাহের মধ্যে ইনশাল্লাহ বাচ্চা দিয়ে দেবে। ভালো মানের গাভী যারা।
আচ্ছা, প্রথম বাচ্চা,
না না ভাই এটা তৃতীয় বাচ্চা দিবে। জি এবার বাচ্চা দিলে তৃতীয় হবে।
তৃতীয় বাচ্চা, তৃতীয় বাচ্চা হবে মাশাআল্লাহ।
জি
এটা রেকর্ড কিরকম ছিল ভাই?
ভাই এইটা যার ছিল একজন মহিলা মানুষ, মহিলা উদ্যোক্তা ছিল, ওনার খামারে অনেক গাভী ছিল।
হ্যাঁ
তো আমি এই বছর দেখিনি, আমি গেছে বছর যখন দ্বিতীয় বাচ্চা ছিল তখন আমি দুই টাইম এই গরুটার পাশে আরও দুইটা গরু কিনতে গেছিলাম, কিনছিলাম ওইগুলা।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তখন দেখছিলাম দুই টাইম আমি দেখছিলাম ওর দুধ 26 লিটার।
আমি দেখছি 2 টাইম ওর দুধ 26 লিটার।
এটা কি দ্বিতীয় বিয়ানে?
এইবারকার দ্বিতীয় বিয়ানে, তো এইবারকার আল্লাহ যদি সহি সালামত বাচ্চা দেয় ইনশাল্লাহ, আল্লাহ রসুলের দোয়ায় আশা করে আর একটু বেশি হবে, কারণ এখনও গরু তৈরি হয় নাই।
দ্বিতীয় বিয়ানে।
হ্যাঁ, গরু মাশাল্লাহ ভালো, খুব ভালো গাভী।
যাক যাক, খুবই ভালো। তো মেহেদী ভাই, তো অনেক দর্শক জানে, আবার অনেকে জানো না যে আসলে আপনি এই ব্যবসাটা শুরু করছেন কবে, বা আপনি, আমি যতটুকু জানি আপনি দেশের বাইরে ছিলেন, বা ওখান থেকেও কেন আসলেন, একটু যদি ছোট করে বলতেন নতুন দর্শকদের।
জি জি ভাই, নতুন দর্শকদের আসলে আমি দীর্ঘ 4 বছর প্রবাস জীবন কাটাইছি, আপনি আগেও বলছি চাবো সৌদি আরব ছিলাম। তো এই ব্যবসাটা আমাদের পূর্বে আমার দাদার বাবার ছিল, আমার দাদা করছে, আমার বাবা, এখন আমরা আছি, আব্বা এখনও আছে সাথে। তো আসলে গরুর প্রতি আমার ছোটোবেলা থেকে একটা মায়া, ঠিক আছে, গরুর প্রতি একটা মহাব্বত। যারা আপনি অনেক খামারেই যান জিজ্ঞেস করে দেখেন, যারা কন্টিনিউ গরু পালে তাদের গরুর প্রতি এমনি একটা মহব্বত থাকে, ভালোবাসা থাকে।
অবশ্যই।
ওই ক্ষেত্রে আসলে খুব ভালো একটা চাকরি ছিল, তো এমনি কোনো সমস্যা নাই, জাস্ট আমার এই গরুর প্রতি যে আমার একটা মহব্বত ওইখান থেকে চলে আসা। আর এই গরু পাশাপাশি প্লাস যেহেতু আমাদের পূর্বের ব্যবসা, এই চলতেছে আলহামদুলিল্লাহ 4 বছর।
কত বছর ছিলেন বিদেশে? 4 বছর।
জি
আচ্ছা, ইচ্ছা করলে তো থাকতে পারতেন আরও,
জি আলহামদুলিল্লাহ, ইচ্ছা করলে থাকতে। আমি ইন্টারন্যাশনাল 5 স্টার রেস্টুরেন্টে চাকরি করছি, আলহামদুলিল্লাহ ভালো, খুবই ভালো একটা জব ছিল।
কিন্তু আপনি চাইছেন যে আসলে নিজে কিছু উদ্যোক্তা হওয়া,
তো না, নিজে কিছু উদ্যোক্তা হই, আসলে দেখা গেল প্রবাস জীবন আমি আরও করতে পারলাম, তারপরে দেশে এসে আমার একটা কিছু না কিছু করতে হবে।
কিছু করি।
তো আমি চেষ্টা করতেছি দেশেই যদি নিজে একটা কিছু করা যায়, কন্টিনিউ, সেই চিন্তাধারা থেকেই এরকম।
তো নতুন যারা আসলে খামার করতে চায়, এরকম যদি দু একটা দিয়ে শুরু করে তাহলে তার মানে কিভাবে শুরু করলে সে ভালো হয়, আপনার মতামত কি?
ভাই আসলে আমার কাছে আমি খুব মানে সিনিয়র মনে হয়, কিন্তু অনেকের কাছে সেইটা না।
না,
আসলে এই জগৎটা আমি আগেও বলছি এখনও বলি, আমরা যেহেতু আমাদের 4 প্রজন্মের ব্যবসা, হ্যাঁ, তো ওই ক্ষেত্রে আমার মনে হয় যে এগুলো বলা ঠিক না, আল্লাহ মাফ করুক না ফরমানি কথা। আমরা একটা গরু কিনলে আপনার গরুর চেহারা দেখা বা গরুর গেট আপ দেখা বলতে পারি গরুটা কত লিটার দুধ হইতে পারে, কিন্তু আমি কখনোই সেটা বলি না।
অবশ্যই
এর কারণ হচ্ছে এটা আমাদের অভিজ্ঞতার বিষয়। আমি আমাদের যারা নতুন উদ্যোক্তা তাদের উদ্দেশ্যে একটাই কথা বলতে চাই যে আপনারা কখনোই মোবাইলে ভিডিও দেখা, সেটা আমার ভিডিও হোক বা বাংলাদেশের যেই কোনো প্রান্তের একটা ভিডিও হোক, মোবাইলে দেখা গরুর উলান বড় দেখে আপনি খেয়াল করবেন ভাই, আমাদের বাড়িতে আপনি কখনো এসে বড় উলানে গরু ভিডিও করতে পারেন নাই, পারছেন?
না, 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 না ভাই, আমি আমি একটা ছোট্ট একটু কথা বলি, কারণ অনেক খামারির আছে তারা বলে যে ভাই ভোরবেলা আসবেন, আমি দুধ দোয়ানোর আগে আসবেন, কিন্তু আপনি কখনো আমাকে বলেন নাই।
কারণ আমি বলেন আসবেন, কারণ এটার কারণ কি? কারণ যারা গরু পালে তারা গরু দেখলে বুঝতে পারে এই গরুটা কতটুকু দুধের ক্যাপাসিটি আছে।
হ্যাঁ,
আর যারা নতুন তারা আপনার উলান দেখে বলবে, যেমন এই গরুটা একজন, আমি অন্য কারো কথা বলবো না, যে এই গরুটা যখন সকালে ধরেন এটা এখনও গাভিন, এটা দুধ পানানো হয়নি, সকালে যে উলান ছিল মাশাআল্লাহ, আপনি আইসা দেখলে আপনি বলবেন 30 লিটার প্লাস দুধ হবে, এত বড় উলান ছিল মাশাআল্লাহ।
ও এত বড় ওলান ছিল
কিন্তু এখন সেইটা নাই।
না, থাকবে না তো।
কারণ এই গরু যারা গরু পালে, যারা পূর্বের থেকে গরু পালে, তারা গরু দেখলে বুঝতে পারে। আর যারা নতুন তাদের শেখার অনেক কিছু আছে ভাই।
তো যারা নতুন আছে তারা কয়টি দিয়ে শুরু করলে ভালো, বকনা বাছুর নাকি গাভী গরু দিয়ে আসলে?
না না, বকনা বাছুর দেওয়া কখনোই আমি বলবো না যে আপনি খামার শুরু করেন।
কারণ কি?
আমি আপনার কারণ কি, আমি আপনার একটা কথা বলি, একজন যারা নতুন খামারি তারা একটা ভালো গাভী কিনবে, সাথে একটা নর্মাল গাভী কিনবে।
হুম হুম,
ধরেন একটা ভালো গাভী যদি 25 লিটার দুধ হয়, একটা নর্মাল গাভী 15 লিটার, 40 লিটার দুধের একটা ক্যাপাসিটি থাকলো আপনার খামারে। ওই দুইটা গরুর সাথে দুইটা বাচ্চা প্লাস সাথে দুইটা বকনা বাছুর কিনেন, এই দুইটা গরুর যে দুধ হবে 40 লিটার, 40 লিটার দিতে পারে, 38 লিটার দিতে পারে, কম বেশ হয়।
এটা হবেই।
হ্যাঁ, তো ওই দুইটা গরুর দুধগুলা যদি আপনি নিজে সেল করতে পারেন, দেখা গেল এক এক জায়গায় এক এক রেট, ধরেন কোনো জায়গায় 70 টাকা, কোনো জায়গায় 80 টাকা, নিজের দুধটা যদি নিজে সেল করতে পারেন, মাস শেষে যে একটা অ্যামাউন্ট আসবে। এখন কিন্তু গোখাদ্যের দাম অনেক কমছে, আপনি ইয়া করে দেখেন, যদি এখন যদি কেউ বলে যে খামারে লস, তাহলে আমি বিশ্বাস করি না। খামারে লস সেটা পরে আসি, আপনি যেই কথা বলছেন সেইটাকে বলি। তো এই দুইটা গরু দিয়ে আপনার নিজের সংসার চলতেছে, আপনার গরু চলতেছে, প্লাস ওই যে গাভীর যে দুইটা বাচ্চা আছে, ওই দুইটা বাচ্চা বড় হচ্ছে, সাথে যে দুইটা বকনা বাছুর কিনবেন অল্প টাকার মধ্যে, ওই দুইটা বকনা বাছুর এক সময় গিয়ে গাভী হয়ে দাঁড়াইব।
অবশ্যই
এইভাবে আপনি আস্তে আস্তে শিখেন, ঠিক আছে? এক চোটে আপনি, আমি আপনার বলবো না এক চোটে আপনি 30-35 লিটার দুধের গাভী কিনা খামার করেন আপনি, কারণ কখনোই কাজের লোক দিয়া খামার চলে না। হ্যাঁ, বাংলাদেশে এখন আপনি খেয়াল করে দেখবেন বেশিরভাগ খামারগুলো ধ্বংস হইতেছে কাজের লোকের কারণে। আর আমি আমার জায়গা থেকে বলবো, আমি সব খামারে গরু বিক্রি করি না। এটার কারণ হচ্ছে যে খামারের যে কাজের লোক, বর্তমানে কাজের লোকের যে একটা গাফিলতি বা কাজের লোকের যে একটা সংকট, ওই সংকটের দ্বারা খামারগুলো নষ্ট হয়ে যাইতেছে। আর খামারিরা ওই পাঁচতলা বা এসি রুমে বৈশা কখনোই গরুর খামার চলে না। গরু পালতে হইলে আপনার গরুর প্রতি মহব্বত হইতে হবে, গরুর কাছে আসতে হবে, গরুর বুঝতে হবে, এবং আপনার গরুর সাথে এমন একটা বন্ধুত্ব তৈরি করতে হবে যাতে আপনি গরুর চেহারা দেখলে বলতে পারেন আপনার গরু কি চাইতেছে। আপনি যখন গরুর না বুঝবেন, কাজের লোক দিয়া কখনোই কিছু চলে না ভাই। আপনি দুইটা গাভী কিনবেন, চারটা গাভী কিনবেন, কিনে একটা লোক নিবেন, চারটা গাভী কিনে একটা লোক নিলে আপনার লস। এর কারণ হইতেছে একটা লোক ঢাকা শহর বর্তমান রাখতে গেলে 20,000 টাকার উপরে বেতন দিতে হয়, প্লাস তারে খাওয়া দাওয়া মিলে 30,000 টাকা।
অবশ্যই।
ঠিক ওই কাজটা যদি আপনি নিজে করেন, দেখা গেল আপনি নতুন অবস্থায় একটু হোঁচট খাইলেন, হ্যাঁ, হোঁচট খাই আস্তে আস্তে যখন আল্লাহর রহমত আপনি মানে পরিপূর্ণ 2-4-5 বছরের মধ্যে হয়ে যাবেন, তখন গিয়ে আপনি বড় পরিসরে শুরু করেন।
অবশ্যই। তারপরে যে গরুটা দিতেছে ভাই, এই মেহেদী ভাই, এই গরু সম্পর্কে যদি একটু বলতেন, এটা একটু সরা।
হ্যাঁ এই চাপো চাপো চাপো।
আচ্ছা, তারপরে যে গরু দিচ্ছে মাশাআল্লাহ, এটা কি গাভিন নাকি এটা বাছুর আছে ভাই?
তার এটা এটা হট, এটা ভাই গাভিন, এটা প্রথম হট।
আচ্ছা, এটাও গাভিন।
জি জি, এটা গাভিন, এটাই ফার্স্ট বাচ্চা দিবে।
আচ্ছা, প্রথম বাচ্চা দিবে।
হট।
এটা একটু উলানটা দেখাই দর্শক। চারটাই তো আছে না ভাই?
জি আলহামদুলিল্লাহ, এইটা কিন্তু অনেক বড় গাভী।
হ্যাঁ, দেখতে পাচ্ছি মাশাআল্লাহ।
যারা আপনার চেয়ে বড়।
তা আমার চেয়ে মনে হয় বড়। আপনি একটু দাঁড়ান তো মেহেদী ভাই, দেখি তো। হ্যাঁ হ্যাঁ, বাবা, প্রায় একদম সমান মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাশাল্লাহ। মাজার সাইডে দাঁড়াইলে দেখেন না, মা আমি 5 ফিট 5, হ্যাঁ মনে হয় যে মাশাল্লাহ আমার চাইতে অনেক বড়, এমনিও রিয়েল ভাবে আমার চাইতে বড়, পিছে দাঁড়াইলে তো আমার সামনে চেয়ে দেখা যায় না।
মাথা জানলে তো গরু কি বড় লাগে। হ্যাঁ মাশাআল্লাহ, খুবই বড় সাইজের একটি গরু। এটা কি জাতের গরু ভাই?
ভাই এটার মধ্যে তিনটা জাত মিক্স আছে, তিনটা জাত।
কিরকম?
প্রথমে আসি শাহিওয়ালে, প্রথমে বলবো না ফিজিয়ান, প্রথম আছে শাহিওয়াল, তারপরে আছে হরিয়ানা, তারপরে আছে ফিজিয়ান।
হুম হুম,
এই তিনটা জাত মিক্স, তিনটা জাত মিক্স।
বাবা, তিন জাত মিক্স। এটা কিরকম দুধের রেকর্ড হতে পারে প্রথম বিয়ানের পরে?
ও ভাই আসলে এই প্রথম বিয়ানের গরু তো বলা ঠিক না, তাও আনুমানিক যে আমাদের অভিজ্ঞতার থেকে আমরা ধারণা করতেছি এটার যে জাত, প্রথমে বলি বর্তমান বাংলাদেশে আপনার কিছু জেলায় একটা বাটপাড়ির প্রতারণার কথা শুরু হয়েছে, ইন্ডিয়ান গরু, ইন্ডিয়ান গরু।
আনুমানিক আপনার ধারণা? তারপর একটা। হ্যাঁ হ্যাঁ,
এটার কারণ হচ্ছে যে মানুষ বুঝাইতে পারে ইন্ডিয়ান গরু অধিক দুধ দেয়। ইন্ডিয়ান গরু অধিক দুধ দেওয়ার কারণ হচ্ছে ইন্ডিয়া যখন ছোটোবেলা বাচ্চা থাকে ওই বাচ্চারে পর্যাপ্ত পরিমাণ দুধ খাওয়ানো হয় এবং বাচ্চার যা মিনারেল বা যা ঘাটতি থাকে সেই ঘাটতিগুলো পরিপূর্ণ করা হয়, যার জন্য গরুগুলো দুধ দেয়।
হুম হুম হুম,
এখন আসি মেন কথায়, ইন্ডিয়ান জাত বলতে যে এই গরুটা, এই যে আপনি দেখেন খেয়াল করেন ওলানটা, এর ওলান এ প্লাস বাট ফিজিয়ান, হালকা নিচে নাভি আছে, খেয়াল করেন। হ্যাঁ, আমার মনে হয় না যে বাংলাদেশে কেউ এই নাভি দেখাইব যে আমার গরু শাহিওয়াল, কারণ অনেকে ধারণা করে শাহিওয়াল গরু দুধ দেয় না, ঠিক আছে। আর হরিয়ানার যে গেটআপটা আছে সেটা আছে মাথায়। হ্যাঁ, মাথাটাই যে এর মাথাটা আপনার গিরের একটা কোয়ালিটি আপনি দূর থেকে দেখলে বুঝতে পারবেন, বা যারা সিনিয়র তারা বুঝতে পারবে মাথাটা গির।
মাথাটা কিরকম?
হ্যাঁ, প্লাস এর চামড়াটা, এই যে চামড়াটা খেয়াল করেন একবারে কাগজ মাশাল্লাহ।
লুজ।
পাওগুলা দেখেন, পাওগুলা চিকন, পাওগুলার মধ্যে শুধু জাস্ট শাহিওয়াল পাইছে ওর একটু বডিতে, ওর লেজটা কত খাটো, লেজটা কত খাটো যারা দেখলে বুঝতে পারবে। তো এই গরুগুলার দুধ, ও যদি দুধ দেয়, যদি কেউ এই অবস্থায় নেয় বা বাচ্চা দিলে তকদির ভালো হইলে 30 লিটারও দিতে পারে প্রথম বিয়ানে, আবার 20 লিটারও দিতে পারে, আবার 15 লিটারও দিতে পারে।
হুম হুম, মানে প্রথম বিয়ানে? ওর বাবা,
কারণ যদি তকদির ভালো হয়, এইটা এখন খেলবো তকদিরের উপরে, যদি নসিব ভালো হয়।
তো অবশ্যই অবশ্যই, কিন্তু গরু একখান
হ্যাঁ, কিন্তু মাশাআল্লাহ গরু একখান, এইগুলো সচরাচর প্রথম গরু এত বড় পাওয়া যায় না।
পাওয়া যায় না। আচ্ছা, তারপরে সর্বশেষ যে গরুটা দেখতে পাচ্ছি আমরা দর্শক আপনাদের দেখাই, এই মেহেদী ভাইয়ের আসলে প্রত্যেকটি গরু এক একটা থেকে এক একটা কম না, মাশাআল্লাহ সব গরুই খুবই ভালো জাতের গরু।
যাও ময়না চাপো।
এটা কি জাতের গরু ভাই?
এইটা ফিজিয়ানি বলা চলে।
এটা ফিজিয়ান না, এটা একটু মানে ওই চারটা তুলনায় একটু ছোট মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এটা ছোট কিন্তু এটা মানে ভালো, কোয়ালিটি ভালো গরু।
এটা কি মানে বলো না? আচ্ছা, এটা কি বাছুর আছে নাকি ভাই?
হ্যাঁ, এটা কালকে বাচ্চা দিছে, গতকালকে।
কালকে বাচ্চা আমরা যে প্রথম যেটা দেখলাম ওই যে ওখানে শুয়ে আছে সাদাটা দেখাবো দর্শকদের দেখাবো।
হ্যাঁ, সাদা সাদা বাচ্চাটা দেখানো যায়। আপনি খেয়াল করে দেখবেন যে যারা গরুর ব্যবসায়ী তাদের খামারে গেলে ধরেন কালকে গরুটা বাচ্চা দিছে, উলান নিয়ে গরু মাসাল্লাহ মানে দুই পাও ফাঁক করে দাঁড়ায় থাকতো, মানে উলানের এত প্রেশার থাকতো।
হুম,
কিন্তু এই যে দেখেন আমাকে গরু উলান নাই, ঠিক আছে, খেয়াল করে দেখেন, কারণ দুধ টানা হয়ে গেছে, প্লাস গরুর উলানের রস আনতেছি না, আমার দরকার দুধের, আমার রস দরকার না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসলে দুধের ইয়াটা তো শিরাটা তো খুব মোটা আছে।
জি জি জি, এই ভাই, তো মাসাল্লাহ কালকে বাচ্চা দিছে, অলরেডি দুধ টানতেছি, কতটুকু টানতেছি আসলে মাপি নেই তো।
এটা কি প্রথম বিয়ান না দ্বিতীয়?
না ভাই, এটা দ্বিতীয়, কিন্তু যারা নতুন তারা ধরতে পারবে না, দেখলে মনে হয় যে প্রথম গরু, না প্রথম না, দ্বিতীয় বাচ্চা দিছে, দাঁতে ছয়টা, না সরি পাঁচটা, চারটার পর আবার একটা ফালাইছে, ছয়টাই ধরা যায়।
দ্বিতীয় বিয়ান। হ্যাঁ হ্যাঁ, তাতে
হ্যাঁ ভাই, এই গরুগুলো তো আসলে আমি এটা দেখি নেই, হ্যাঁ এটা আমি ফার্স্ট ল্যাকটেশনে দেখি নেই, আমি অনুমান ধরে কিনছি, কিন্তু আমি বলতে পারবো না, এটা অনুমান করে নিতে হবে ভাই।
এটা দুধের রেকর্ড কিরকম ভাই? আপনি দেখেন না যেহেতু বলবেন, কিন্তু কেউ যদি মানে দেখতে চায় যে আসলে দুধের রেকর্ড কিরকম, অবশ্যই তো আপনার এখানে এসে থেকে তারপরে যাচাই করে হ্যাঁ নিতে পারবে, সেই সুযোগ তো অবশ্যই আছে।
ভাই আসলে হ্যাঁ সেটা অবশ্যই আছে, কিন্তু দেখা গেল কালকে বাচ্চা দিছে, 1-2 দিন আর এক সপ্তাহের মধ্যে কোনো গরুর দুধ নামে না।
না না, সেটা তো আসলে যারা গরু কিনবে তারাও জানে আসলে।
হ্যাঁ জানে, কিন্তু অনেকেই বলে এক সপ্তাহের মধ্যে দুধ পরিপূর্ণ চলে আইছে, ওই কাজ আমরা করতে পারবো না। আমার কথা হলো আমি একটা গরু ম্যাক্সিমাম 20 দিন লাগে একটা গরুর পরিপূর্ণ দুধ আসতে, গরু যখন রেডি হয়, তাও মাসখানেক সময় দিতে হয়।
অবশ্যই অবশ্যই, ওরা তো প্রায় মাসখানেক সময় দিতেই হবে।
তো এই অবস্থায় যা আছে এখানে যেই গরুগুলো আছে, যারা অভিজ্ঞ তারা দেখলে বুঝতে পারবে, আর যারা নতুন হ্যাঁ তাদের একটু বুঝে নিতে হবে।
হুম,
বুঝে কীরকম, ধরেন আপনি একটা গাভী কিনতে আইছেন, আপনি বুঝেন না, আপনার পাশে যে বুঝে তারে নিয়ে আসেন সে,
কিন্তু তার আপনি তো বলবেন যদি আপনার কথা কেউ বিশ্বাস না করে, হ্যাঁ যেটা হ্যাঁ অবশ্যই, তাহলে আপনি যাচাই করে নেন, সেই সুযোগ তো অবশ্যই আছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই যাচাই করে নেন, ঠিক আছে, জি জি জি।
আর আপনি তো আমার জানা মতে আপনি খারাপ গরু কাউকে সহজে দেন না, আর আপনার খামারও উঠান না।
ভাই আসলে কি খারাপ গরু দেই না উঠাই না, দুইটাই ভালো। গরু যদি আমরা খারাপ হয় সেটা হাটে নিয়ে বেচি, বাড়িতে বেচি না, কারণ এটা আমাদের পূর্বের ব্যবসা, এটা আমাদের একদিন দুই দিনের ব্যবসা না যে আজকে আমি আপনার ইউটিউবে একজন একটা গরু দেখা বা আপনার চ্যানেলে একটা গরু দেখে ভালো লাগছে, আমার ফোন দেয় ভাই গরুটা কত কত লিটার দুধ দেবে, আমি বললাম ভাই এত লিটার দুধ দেবো, দেখে আপনি পছন্দ করে নিয়ে গেলেন, বাড়িতে গিয়ে আপনার গরুর দুধ নেই, আপনি আমার কালকে গালি দিবেন ফোন দিয়া, ওই কাজ আমার করার সময় নেই।
এই
আপনি যদি বুঝেন আসেন, দেখা নিয়ে যান, যাচাই বাছাই কইরা বর্তমান যা আছে ওই অবস্থায় নিতে চাইলে ওই অবস্থায় নিতে হবে। আপনি যাচাই করার মধ্যে করতে পারেন কি গরু সুস্থ আছে কিনা, গরুর বাট ওকে আছে কিনা। হ্যাঁ, কারণ আপনি নতুন, আপনি বুঝেন না, আপনার পাশে একজন সিনিয়র যে তার নিয়ে আসেন, দেখেন গরুর বাটগুলো ওকে আছে কিনা। প্লাস গরুর যে ক্যাপাসিটি, আসলেও একটা গরু আমি 25 লিটার বলতেছি, গরুটা 25 লিটার দুধ দেওয়ার ক্যাপাসিটি আছে কিনা, জাস্ট এইটুকু আপনি যাচাই করে নিতে পারেন।
আর যেহেতু আপনার খামার থেকে বিক্রি করতেছেন, মানে আপনার বাসার থেকে বিক্রি করতেছেন, তাই সেই ক্ষেত্রে তো আপনি তো আর ওই মিথ্যা কথা কখনো বলবেন না, তাই না?
না ভাই, আসলে মাইন্ড করেন না, এই কথা কেউ বলেন না, মিথ্যা কথা বলবো না এটাও বলা যায় না, কারণ আমি তো আবার আমি ফেরেশতা না, বা আমি একবারে কম না যে আমি যা বলি সব সত্য কথা।
সেটা তো অবশ্যই। হ্যাঁ অবশ্যই অবশ্যই।
মিথ্যা কথা আমিও কই, মিথ্যা কথা আমি কে বাংলাদেশে বহু মানুষ কয়। কারণ আমি যদি এখন ধরেন আপনার আমি একটা সাপোজ একটা কথা বুঝাই, এই যে একটা গাভী দেখেন, এই গাভীটা দুধ পানাইতেছে আজকে 3 দিন যাবত। এখন আমি যদি কাউরে বলি যে এই গরুটা দুধ পানাইতেছি, বিশ্বাস করবো না, করবো?
না না,
বা আমি যদি বলি যে এই গরুটা এত লিটার দুধ দিতেছে, তাহলে বিশ্বাস করবো না। কিন্তু ওই যে যেটা রিয়েল আছে আপনি ওটা দেখতেছেন। এই জন্য মিথ্যা কথা বলবো না যে মিথ্যা কথা বলি না, আপনি আমি যেটা মিথ্যা হোক সত্য হোক আপনি আসেন, গরু কিনতে হলে আপনার সরজমিনে আসতে হবে, আইসা দেখতে হবে, বুঝা যাচাই বাছাই করে নিয়ে যেতে হবে।
দেখতে হবে, যাচাই বাছাই করবেন, দামাদামি করবেন, কম আর বেশি নিয়ে যাবেন।
হুম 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 জি জি।
তো মেহেদী ভাই, আপনার এখানে যদি কেউ যে আসতে চায়, এটা লোকেশনটা আর আপনার ফোন নাম্বারটা যদি একটু বলতেন।
আমাদের এখানে আসতে চাইলে আমাদের লোকেশন হচ্ছে উত্তরা উত্তরখান, দোবাদিয়া পেয়ারাবাগ। আর আমার মোবাইল নাম্বার 01880-676545।
তো মেহেদী ভাই, আপনি আমাদেরকে সময় দিয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
জি জি, আসসালামু আলাইকুম।
দর্শক, এতক্ষণ আপনারা দেখলেন যে মেহেদী ভাইয়ের যে প্রায় 6টি গরু আছে মাশাআল্লাহ, প্রত্যেকটি গরুই আসলে খুব ভালো আমার দেখা মতে, এবং কয়েকটি গরু আসলে গাভীন আছে। তো কেউ যদি আসলে নিতে চান অবশ্যই সরজমিনে এসে দেখে যাচাই করে, যেহেতু মেহেদী ভাই বলছে যে আসলে তিনি আসলে গরু রাখবেন না, বিক্রি করে দেবেন, কারণ বিক্রি করে আবার সে গরু নিয়ে আসবে, অর্থাৎ ওরকম সে দাম চাবে না, জাস্ট সামান্য কিছু লাভে সেই গরুগুলো বিক্রি করে দেবে। তো কেউ যদি পছন্দ করেন অবশ্যই চলে আসতে পারবেন। আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।